আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চতুর্থ শ্রেণী ইংরেজি বিষয়ের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন সংক্রান্ত একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। আশা করি আপনাদের উপকারে লাগবে, আপনারা একটা ক্লিয়ার কনসেপশন পাবেন। তো চলুন বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এখন চলে যাব মূল কোশ্চেন পেপারে। কোশ্চেন পেপারে আমরা চলে যাব এখন। জাস্ট আমরা জানি যে একটা স্টোরি বা টেক্সট থাকে, সেখান থেকে 1, 2, 3 অ্যান্ড 4 চার ক্যাটাগরি প্রশ্ন আমাদেরকে কিন্তু অ্যান্সার দিতে হয়। তো আমি জাস্ট রিসার্চ করে তিনটি গল্পের স্টোরি ফাইন্ড আউট করেছি আর কি, টেক্সট ফাইন্ড আউট করেছি 1 থেকে 4 নাম্বার সেগমেন্টের জন্য। তো চলুন আমরা এখন দেখে নিই কোন গল্পগুলো আসলে আমাদের বর্তমান মানে এই পরীক্ষার তৃতীয় প্রান্তিকের জন্য ইম্পর্টেন্ট। তো আমরা এখন গল্পের সঙ্গে পরিচিত হচ্ছি। প্রথমে আপনারা এটা সম্ভবত 68 পৃষ্ঠা এস এম সুলতান, মনে রাখবেন খুব ইম্পর্টেন্ট। আর আমার আজকের মডেল কোশ্চেনটি কিন্তু এস এম সুলতানকে ঘিরেই আমি এটাকে সিলেক্ট করেছি। তা বাদে যে দুইটি আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আলভি, এটা হচ্ছে সম্ভবত 74 পেজ আলভিটা। তো পেজ নাম্বার উল্লেখ আছে, এখানে পেজ নাম্বার দেখা যাচ্ছে না। আরেকটা আছে রেশমা। তো তিনটা গল্পে খুব ইম্পর্টেন্ট আমাদের কিন্তু থার্ড টার্মিনালের জন্য, আপনারা জাস্ট মনে রাখবেন তিনটা গল্পে খুব ইম্পর্টেন্ট। আমি জাস্ট পেজগুলো দেখে দিচ্ছি আপনাকে। 68, 74, 80 তিনটা কিন্তু আমাদের গল্প। তো আমি যেটা এস এম সুলতান গল্প নিয়েছি, এর আন্ডারে আমি দুই ধরনের কোশ্চেন সাধারণত আমরা গাইডলাইনে দেখেছি। আমাদের যেটা ফরম্যাট দেওয়া হয়েছে আর রিসেন্টলি অ্যামেন্ডেড সংশোধিত আর কি, সেখানে দেখা গেছে যে প্রথমে এমসিকিউ অথবা শূন্যস্থান থাকবে 1 নম্বরে। তো আমি এমসিকিউ 5টা নিয়েছি। চলুন আমরা এমসিকিউগুলো সম্পর্কে একটু জেনে নেই। S M Sultan went to the Kolkata Art College in dash সাল আছে, একটা স্পেসিফিক অ্যান্সার আছে এখানে, সেটা দিতে হবে। Every year there is a Sultan Mela in, একটা জায়গা আছে। তো S M Sultan exhibited his painting along with কার সাথে, এখানে চারটা ফেমাস পেইন্টার্সের নাম আছে। তো এখানে যাব 4 নম্বরে, সুলতান লাভ ড্যাশ, কাকে ভালোবাসতো। S M Sultan painted pictures of the dash, কোন মানে কাকে কেন্দ্র করে এস এম সুলতান খুব মানে চিত্রকর্ম এঁকেছিল। তো এখানে চারটা অপশনের মধ্যে একটা উত্তর আছে, কিন্তু চারটা আমাদের অ্যান্সারের মধ্যে একটা কি অ্যান্সার আছে। তো 2 নম্বরে সাধারণত ট্রু ফলস থাকে। ট্রু ফলস খুবই সোজা, এখানে 5টি বাক্য থাকবে এবং 5টি বাক্যের মধ্যেই মিক্সিং থাকবে যে কোন স্টেটমেন্টটি কি ট্রু কোনটি ফলস সেটা কিন্তু আইডেন্টিফাই করে বাচ্চাদেরকে লিখতে হবে। তো আমরা জানলাম 1 নম্বরে এমসিকিউ অথবা fill in the blanks। Fill in the blanks আমি দেইনি, জাস্ট এমসিকিউ সিলেক্ট করেছি। তো আপনারা জানেন ফিল ইন the ব্লাঙ্কসও কিন্তু আসতে পারে। তো 2 নম্বর ট্রু ফলস, 3 নম্বর 5টি কোশ্চেন, খুবই ইন্টারেস্টিং মজার ফ্যাক্ট এবার বাচ্চাদের জন্য যে 3টা প্রশ্ন কিন্তু কাট করতে পারলে 15 নাম্বার পাওয়া যাবে। খুব একটা ইন্টারেস্টিং ম্যাটার, আমরা এর আগে কিন্তু 10-এর বেশি দেখিনি।
তো বাচ্চাদেরকে যদি আমরা এই যে কোশ্চেন WH কোশ্চেনগুলো যদি অ্যান্সারিং টেকনিকগুলো শেখাতে মানে পারি, বা আমরা যারা শিখিয়েছি তারা কিন্তু অনায়াসেই বলতে গেলেন যে বাচ্চাদের জন্য 15 মার্ক এই ক্ষেত্রে 3 নম্বরের জন্য তোলা খুব ইজি হবে। তো আমরা চলে যাব 4 নম্বরে। 4 নম্বরে সাধারণত কম্পোজিশন রাইটিং থাকে। এখানে 5টি বাক্যের মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশি পেইন্টার সম্পর্কে। Write 5 sentences about a Bangladeshi painter. তো পেইন্টার অনেকে যেহেতু পেইন্টার সম্পর্কে কিন্তু এই টেক্সটটি, যেহেতু আমি আরেকটি বাংলাদেশি পেইন্টারকে কেন্দ্র করে 5টি বাক্য লিখতে বলেছি। এটা হচ্ছে ক্রিয়েটিভিটি আর কি আনার জন্য বাচ্চাদের ক্ষেত্রে। তো 5 নাম্বার আমরা চলে যাব ম্যাচিং উইথ the meaning. তো আপনারা জানেন এখানে বাম পাশে ওয়ার্ড থাকবে আর এই ওয়ার্ডের মিনিংগুলো ডান পাশে কলাম বিতে থাকবে। তো জাস্ট বাচ্চারা ম্যাচ করে লিখবে। তো এই ধরনের ইয়া পাই আমরা পেজ 62-তে একটু হিন্টস আছে। তারপর আমি এই যে এ কলাম বি কলাম কিন্তু আসলে যে সমস্ত নিউ ওয়ার্ডগুলো আমাদের টেক্সটে আছে সেই টেক্সটের নিউ ওয়ার্ডগুলো বাচ্চারা কিন্তু জানে, তার মিনিং জানে। সেই মিনিং জানলে কিন্তু এই সেগমেন্টটা উত্তর দেওয়া তাদের ক্ষেত্রে খুব ইজি হয়, মানে ইজি হবে। তো আমরা পেজ 62-তে একটা নমুনা মতো আর কি পাই। জাস্ট আপনাদের একটা ইয়া দিচ্ছি যে আসলে কেমন ধরনের আর হতে পারে বা দেওয়া যেতে পারে। যেমন দেখেন এখানে প্রফেশন আছে, প্রফেশন 6টা আছে, আমাদের 5টা প্রফেশন নেই। তো এই 5টা প্রফেশনে কিন্তু স্পেসিফিক কাজ আছে, তারা কি করে। তো জাস্ট আমরা যদি দেখা যাচ্ছে যে বাম পাশে প্রফেশনগুলোকে নেই আর ডান পাশে প্রফেশনাল অ্যাক্টিভিটিগুলো দিই, সেই প্রফেশনের কাজের লোকেরা, সেই প্রফেশন যে প্রফেশনের লোকেরা লেখা আছে বাম পাশে, ডান পাশে সেই প্রফেশনাল অ্যাক্টিভিটিগুলো দিলেই কিন্তু বাচ্চারা সহজে ম্যাচ করতে পারবে। এটা আমরা একটা খুঁজে পেয়েছি। এই ধরনের আরও আছে, জাস্ট আমি একটা খুঁজে পেয়েছি আপনাদের একটা হিন্টস দেওয়ার জন্য যে এই ধরনের কিন্তু করা যেতে পারে। এই ধরনের বাচ্চাদেরকে ক্রিয়েটিভিটি আনার জন্য এই প্রশ্নগুলো সেট করা যেতে পারে। প্রফেশন থাকবে, প্রফেশনের কাজ থাকবে ডান পাশে। তো আমরা এখন চলে যাব 6, 5 নাম্বার কাভার হয়ে গেল। 6 নাম্বার রিরাইট, মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাংচুয়েশন মার্কসের কিন্তু ব্যবহার আছে। তো পাংচুয়েশন মার্কস নিয়ে কি বলবো, বিশদ আমাদের EFT class 4-এ কিন্তু একটা ডিসকাশন আছে। দেখেন আমি আইডেন্টিফাই করেছি 46 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত কিন্তু আছে। তো আমরা জাস্ট এখন একটা চেক করবো যে আসলে কি তাই আছে কি না। আপনারা যারা ইংরেজি পড়েন, আমিও ইংরেজি পড়ে আসলে জানি যে এই ধরনের কিন্তু ডিসকাশন একটা আছে। তারপরও আমরা 46 পৃষ্ঠা থেকে একটু শুরু করি।
জাস্ট 46, হ্যাঁ শুরু হয়ে গেছে 46। রাইট ওয়েল 1 থেকে আর কি, অ্যাকচুয়ালি রাইট ওয়েল 1 দেখেন ইউনিট 23 থেকে, এখান থেকে জাস্ট 55 পৃষ্ঠা, মানে 46 পৃষ্ঠা থেকে 55 পৃষ্ঠা শুধু পাংচুয়েশন মার্কসের উপর বিশদ আলোচনা আছে দেখেন। তো শেষের দিকে কিন্তু এই যে আমরা 54 পৃষ্ঠায় দেখতে পাচ্ছি মুনির নিপা, এই যে এগুলো কিন্তু আমরা বাচ্চাদেরকে কিন্তু দিতে পারি বা এগুলো কিন্তু আমরা পরীক্ষায় দিতে পারি বা প্র্যাকটিস করতে পারি। আমরা প্র্যাকটিস করাইছি সবাই ক্লাসে, বাচ্চাদেরকে যদি সঠিকভাবে তাদেরকে নির্দেশনা দেওয়া হয় পাংচুয়েশন মার্ক ইউজিং সম্পর্কে, বাচ্চারা কিন্তু সহজেই কিন্তু এটা পারবে। তো আমি 5টি বাক্য দিয়েছি এখানে 10 নম্বরের। তো আমরা এখন 7-এ চলে যাব। 7-এ কিন্তু একই, যে আসলে বাম পাশে ইনফরমেশন থাকবে, সেই ইনফরমেশনের সঙ্গে ম্যাচ করতে হবে ডান পাশে। তো a nurse, a tailor, dentist, এই যে আমি এখানে ওই সেগমেন্টের জাস্ট কিছুক্ষণ আগে যেটা দেখালাম 79 পৃষ্ঠা থেকে আমরা কিন্তু এর আগেরটা আমরা ডিসকাস করেছি কত পৃষ্ঠা, হ্যাঁ 62 পৃষ্ঠাতে আমি জাস্ট হিন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম। আর এখন আমরা 79 পৃষ্ঠাতে দেখব যে আসলে এ ধরনের ইনফরমেশনের সঙ্গে ম্যাচ করানোর মতো কি আছে, মানে আর কি আছে বা এটা কেমন বইয়ের সাথে বইয়ে কেমন আছে আর এখানে প্রশ্নপত্র আমরা কেমন দিচ্ছি। তো চলুন আমরা এখন 79 পেজে চলে যাব। হ্যাঁ চলে এসেছে, ইয়েস। এই যে দেখেন এখানেও কিন্তু প্রফেশন, তো জাস্ট এই প্রফেশনের উপর একটা ডিটেলস আলোচনা আছে, মানে বিভিন্ন সেগমেন্টে দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিটে কিন্তু প্রফেশন। এখানে দেখেন এখানে কিন্তু 6 জন প্রফেশনের নাম আছে, 6 জন আর কি পেশাদার ব্যক্তির নাম আছে এবং তাদের পেশা সম্পর্কে নিচে ডিসক্রিপশন আছে। তো এগুলোকে কিন্তু আমরা আসলে একটু ভেরিয়েশন করে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি, বাচ্চাদেরকে শেখাতে পারি এই ইনফরমেশন মিনিং, ইনফরমেশনগুলোকে ম্যাচিং করার ক্ষেত্রে আর কি। দেখেন এগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়েছি এ কলাম বি কলাম। তো এইভাবে বাচ্চাদেরকে যদি আমরা একটু অভ্যস্ত করে, বাচ্চাদেরকে জাস্ট যেভাবে প্রশ্ন আসুক না কেন বাচ্চাদেরকে যদি আমরা জানাই যে আসলে এই প্রফেশনের কাজ, মানে এই প্রফেশনের লোকেরা এই ধরনের কাজ করে, জাস্ট তাহলে কিন্তু তারা ম্যাচিং করতে পারবে, খুব ইজি। তো আমরা এইটে চলে যাব। এইটে বলতেছে write the question words from the box to complete the question sentence. হ্যাঁ, এখানে বক্সে কোশ্চেন ওয়ার্ড থাকবে, সেই কোশ্চেন ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এ ধরনের কিন্তু আমাদের ইএফটি বুকে আছে। আমরা কিন্তু দুইটি জায়গাতে পেয়েছি, খুব ইম্পর্টেন্ট দুটা পাতা কিন্তু বাচ্চাদেরকে একটু আমরা জানি যে শিখাইছি, এটা খুব মানে ইম্পর্টেন্ট একটা অংশ। তো 30 আর 82 পৃষ্ঠা আমরা এখন দেখব 8 নাম্বারে। চলুন আমরা এখন চলে যাব বইয়ের ভিতরে।
হ্যাঁ, এইটি দেখেন কোশ্চেন ওয়ার্ডস বি নাম্বারে দেখেন উপরে কোশ্চেন ওয়ার্ডস আছে, সেই কোশ্চেন ওয়ার্ডস দিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ। আরেকটা দেখেন এটা এই যে উপরে বক্সের ভিতরে আছে কোশ্চেন ওয়ার্ডস। তো বইয়ের মধ্যে কিন্তু আমরা দুটো খুঁজে পেয়েছি, আর দু একটা থাকতে পারে, জাস্ট আমি খুব দ্রুত খুঁজে পেয়েছি, মানে খুঁজে চেষ্টা করেছি এই ভিডিওটির জন্য। তো দুটির মতোই আছে। 30 আর 82 পৃষ্ঠা মনে রাখবেন, 30 আর 82 পৃষ্ঠা, এটা কিন্তু 8 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আবার 10 নম্বর আছে, বাচ্চারা কিন্তু অনায়াসে এই প্রশ্নের উত্তর দিতে পারবে। জাস্ট আমরা যদি একটু হিন্টস দিয়ে থাকি বা আরও একটু রিমাইন্ড করে দিয়ে থাকি পরীক্ষার আগে আগে। তো 8-এর পর আমরা চলে যাবো 9। তো 9 কি আছে? 9 rewrite the correct form of verbs in bracket, মানে ভার্বের যে সঠিক রূপটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে সবচেয়ে মজার বিষয়, প্রথমে 5টি ছিল, অ্যামেন্ডেড ভার্সনে আসলো 10টি। তো 10টি বাক্যে ভার্বকে শুদ্ধ করতে হবে। এক্ষেত্রে আমরা দেখেছি 35 এবং 67 পৃষ্ঠায় কিন্তু আমাদের ইএফটি বুকে আছে। আমাদের বাচ্চাদেরকে যদি এই দুইটি পাতা একটু ভালো করে মানে রিমাইন্ড করে একটু প্র্যাকটিস করাই, পাশাপাশি যদি অ্যাডভান্স লেভেলের আরও যদি আমরা ক্লাসে আলোচনা করে থাকি বা করি, এখন অ্যাডভান্স লেভেল বলতে কি যে ভার্বের শেষে এস বা ইএস থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ব্যাপারটা জি, ডু বা ডাজ অথবা ফার্স্ট পাস্ট ইনডিফিনিট ডিডের ব্যবহারটি, এমভিপি বা এমভি প্রেজেন্ট সিম্পল, এগুলো যদি আমরা বাচ্চাদেরকে অ্যাডভান্স লেভেলে শিখিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু এই যে রিরাইট বিষয়টি, যে কম ভার্বের যে সঠিক রূপটি লেখার বিষয়টি কিন্তু বাচ্চারা অনায়াসে সক্ষম হবে শিখতে বা লিখতে। তো আমরা চলে যাবো 35 এবং 67 নাম্বার পৃষ্ঠাতে চলে যাবো আমরা 9 নাম্বারে। জাস্ট ইএফটিতে দেখি যে আসলে কী ক্যাটাগরি আছে। 9 নাম্বার আমি আলাদা করে রেখেছি। দেখেন এইখানে কিন্তু প্রত্যেকটাই পাস্ট সিম্পল, আগে পাস্ট টেন্সের একটি ইয়ে আছে, মানে ভার্বের সঠিক ফর্ম লেখার মতো একটা আমাদের বই আছে। আরেকটি জায়গায় আছে, সেটি হচ্ছে এইটি, এই দেখেন কারেক্ট ফর্ম অফ ভার্বস, এটা জাস্ট এই দুই জায়গাতে আছে। তারপর অ্যাডভান্স লেভেলে যদি আপনারা শিখিয়ে থাকেন আপনার বাচ্চাদের, এটা একটা প্লাস পয়েন্ট হিসেবে পরিগণিত হবে। ডু বা ডাজের ব্যবহার তারা পারবে, স্পেশালি পাস্ট ইনডিফিনিট টেন্সের ডিডের ব্যবহারটা পারবে। তো আমরা 9 নাম্বার কভার করলাম, এবার 10-এ আসছি। তো 10-এ কী আছে? 10-এ এখানে আমাদেরকে আরেকটা বিষয় বের করতে হবে। 10-এ কিন্তু 4-5টা অপশন আছে। 4-5টা অপশন আছে মানে কি, সেই অপশনগুলো আমাদেরকে একটু দেখতে হবে। সেই অপশনগুলো আমরা একটু দেখে নেই। দেখেন এইখানে আমি একটু জুম করে, এইখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট কোশ্চেন থাকতে পারে, ফিল ইন the ব্ল্যাঙ্কসও থাকতে পারে, বা ইউজিং ইনফরমেশন। এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কোন ইনফরমেশন দিয়ে আমরা করতে পারি? Days, months, time, cardinal and ordinal number দিয়েও আমরা করতে পারি। মনে রাখবেন, in table, column R words for figures. তো বিভিন্নভাবে এখানে অনেক কয়টা সেগমেন্ট আছে। ফিল ইন the blanks, ভিতরে ডেজ বা মান্থসও থাকতে পারে, কার্ডিনাল অর্ডিনাল নাম্বার থাকতে পারে, আর টেবিল বা কলামের মাধ্যমে কিন্তু আমরা ওয়ার্ডস ফর ফিগার্স, টেবিল এবং কলামের মাধ্যমে ইনফরমেশন দিতে পারি, পাশাপাশি ওয়ার্ডস ফর ফিগারের মাধ্যমে কিন্তু আমরা দিতে পারি। তো আমরা ইএফটি বুকে আমরা পেয়েছি, হ্যাঁ দেখেন পেজ নাম্বার 20, 33, 61, 65, এখানে কতগুলো সেগমেন্ট পেয়েছি আমরা, অংশ পেয়েছি। এগুলো বাচ্চাদের জাস্ট একটু রিমাইন্ড করে দেবেন, বাচ্চাদের খুব উপকৃত হবে। কারণ এই 10 নম্বর কোশ্চেনটি অপশন বেশি, এটা বাদে ওটা আসতে পারে, ওটা বাদে ওটা আসতে পারে। যাক, আমরা বই থেকে যে সেগমেন্টগুলো পেয়েছি, যে বই থেকে যে হিন্টসগুলো পেয়েছি, সেটা আমরা এখন দেখব। হ্যাঁ, প্রথমে কার্ডিনাল অর্ডিনাল নাম্বার 20 পৃষ্ঠা দেখেন। এই কার্ডিনাল অর্ডিনাল নাম্বার খুব ইম্পর্টেন্ট, এটা বাচ্চাদেরকে আমরা একটু পরীক্ষার আগে পড়াবো, পাশাপাশি আগে তো পড়াইছি, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের। তারপর ফিল ইন the blanks হিসাবে কী আসতে পারে, জাস্ট এই যে বি নাম্বার দেখেন, এই ধরনের আসতে পারে। হ্যাঁ, আমরা এই ধরনের দেখতে পারি আর কি, বা প্র্যাকটিস করাতে পারি ডেজ অ্যান্ড টাইমস সম্পর্কে। তারপরে এই ধরনের ফিল ইন the ব্ল্যাঙ্কসও আমরা নিতে পারি, ছোটো আস্ক অ্যান্ড অ্যান্সার করে নিতে পারি আমরা। যেখানে what month comes after February, যে বি নাম্বারটি, এটা আমরা নিতে পারি শর্ট কোশ্চেন হিসাবে। শর্ট কোশ্চেনে কিন্তু অপশনটা আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে একটা উপরে ক্যালেন্ডার থাকলো, সেই ক্যালেন্ডার দেখে দেখে বাচ্চারা এখানে তিনটা প্রশ্নের উত্তর দিল। এই যেহেতু হতে পারে, জাস্ট একটা হিন্টস আমরা একটা পাইলাম, জাস্ট এই চারটি পেজে আমরা খুঁজে পেয়েছি। আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে read the instruction about celebrating Poila Boishakh and then answer the following question. Get up early in the morning, wear Punjabi and pajama, go to Baishakhi Mela, enjoy it with your friends and family members. You can take balloons, flutes or drums. এই যে পাঁচটি বাক্য থেকে তিনটা বাক্যের উত্তর দিবে বাচ্চারা, এই কি। When do you get up on Poila Boishakh? Why should you join a Baishakhi Mela? How do you celebrate Poila Boishakh? এটাকে আমরা আরেকটাভাবে দিতে পারি যে আসলে আমরা একজন ব্যক্তির নাম দিয়ে, যেমন মিতা, সে প্রাত্যহিক কাজকর্মগুলো কটার সময় কয়টার সময় করে, জাস্ট এমপিএম এ ব্যবহার দিয়েও কিন্তু আমরা প্রশ্ন করতে পারি। জাস্ট আপনাদের একটা হিন্টস দিলাম।
আর আমি এটা পড়লাম না, এটা বইয়ের মধ্যে আছে, 35 এবং 67 বিষয়ে আছে। যেমন the boy talk to his mother, the girl help, just এগুলা 35 এবং 67 পৃষ্ঠাগুলো আমি নিয়েছি, যে 9 নাম্বার যে কারেক্ট ফর্ম অফ ভার্বস এগুলো। তো 10 নাম্বার আমরা কাভার করেছি। আমরা জানি 10 নাম্বার অনেকগুলো অপশন আছে। কী কী অপশন? শর্ট কোশ্চেন আছে, fill in the blanks, using time and date, months, তারপরে আছে কার্ডিনাল অর্ডিনাল নাম্বার মনে রাখবেন, এবং পাশাপাশি আছে আমরা কি দেখলাম আরেকটা সেগমেন্ট ভুলে গেছি, জাস্ট আমরা একটু দেখে আসি। ও টেবিলের মাধ্যমে, টেবিল কলামে, এ কলাম বি কলামের মাধ্যমে আমরা দিতে পারি। তো ঠিক আছে, আমরা এখন 11 নম্বরে সর্বশেষে চলে যাব। তো সর্বশেষে আমাদের কিন্তু লেটার রাইটিং আছে। লেটার রাইটিং মনে রাখবেন, লেটার রাইটিং class 4-এ কিন্তু একটা মাত্র লেটার আছে, সেই লেটারটা কিন্তু বাচ্চাদেরকে আমরা একটু ডিটেলস ডিসকাস করতে হবে, আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে। অনেকে শিখিয়েছেন, জাস্ট তারপর রিমাইন্ড করবেন যে আসলে লেটারটা কীভাবে লেখা যায়। তো আমি লেটারটি নিয়েছি 56 পেজ থেকে, ডাইরেক্ট নিয়েছি ওটা। Suppose you are Kajal, write letter to your friend Ismail about your new friend, page 56। চলুন আমরা সেই লেটারটি দেখে আসি। এই বাচ্চারা তাদের নতুন বন্ধু সম্পর্কে তার আরেকটি বন্ধুকে চিঠি লিখতে পারবে। আমরা সর্বশেষে চলে যাব 11 নম্বর, এই লেটারটি আমরা দেখবো আর কি। দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই সেই লেটার, এই যে লেটার টু এ ফ্রেন্ড, এটা হচ্ছে 56 পৃষ্ঠা। তো এই যে এইটুকু লেটার কিন্তু আমরা জাস্ট আমাদেরকে কিন্তু বাচ্চাদেরকে একটু এখানে একটু শিখাই দিতে হবে যে আসলে লেটারের পার্টগুলো, হ্যাঁ, date, greeting, body, closing, name, এগুলো একটু জাস্ট একটু ইয়ে করতে হবে। বাচ্চাদেরকে এইটুকু চিঠি সুন্দরভাবে লেখানোর মতো তারা যেন সিম্পল ওয়ার্ডে বা সিম্পল সেন্টেন্সে লিখতে পারে, তাহলে এনাফ, তাহলে কিন্তু বাচ্চাদের চিঠি লেখার একটা সক্ষমতা অর্জন হবে। তো ঠিক আছে, সুপ্রিয় ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য, আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাস্ট আপনারা কিন্তু ইতিমধ্যে class 4 ইংরেজি কোশ্চেন বিষয়ে একটা সম্যক ধারণা পেয়েছেন। আমি সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমি ইংরেজি নিয়ে দীর্ঘদিন কাজ করছি, ইংরেজি আমি বর্তমান প্রশিক্ষক, ব্রিটিশ কাউন্সিল কর্তৃক নতুনভাবে যে টিএমটি মাধ্যমে নির্বাচিত হয়েছি আমি, তা বাদেও কিন্তু আমার চাকরি জীবন থেকে শুরু করে আমি পিডিপি 2, 3, 4 এরও আছি বর্তমানে। তো অনেকদিন ধরে ইংরেজি নিয়ে কাজ করছি, আপনাদের সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। তো সবাই ভালো থাকুন এই আশাবাদ ব্যক্ত করে আমার প্রত্যেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।